মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। সকলকে গুড মর্নিং। আর আমি তো অনেকটা ভালো আছি, দেখতেই পাচ্ছ কতটা ভালো আছি। ঘুম থেকে উঠেছি, এখন দেখো বারোটা বাজছে। বারোটা বাজতে এখন পাঁচ মিনিট বাকি আছে বলে মর্নিংটা জানিয়ে দিলাম। আর এই যে শীতকালে বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আর উফ কি দারুণ ওয়েদার, কি বলবো তোমাদের। বিছানা ছেড়ে যেন উঠতে আর ইচ্ছা হয় না। কার কার এরকম হয় বলো তো? আর এই যে লেপ তো নিয়েছি, লেপ গরম হচ্ছে না কেন বলো তো? একা একা শুলে কি আর লেপ গরম হয়? তো ওই যে একা একা শুলে লেপ গরম হয় না কেন বললাম জানো তো? দেখো আমার মেয়ে একটা লেপ নিয়ে শুয়েছে, আর আমি একটা লেপ মানে ব্ল্যাঙ্কেট, সরি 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 লেপ লেপ না বলছি কেন, ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়েও আমার গরম ধরছে না, এতটা ঠান্ডা, এতটা ঠান্ডা। গরম ধরাতে গেলে কি করতে হবে একটু কমেন্টে জানিয়ে তো, ঠিক আছে? মনে হয় মুখ ঢাকা নিয়ে শুলে মনে হয় গরমটা ধরবে, তাই তো বলো তো? ব্ল্যাঙ্কেটের মধ্যে আর মুখ ঢাকা নিয়ে শুয়ে পড়লেই গরমটা এমনি ধরে যাবে, ব্ল্যাঙ্কেটটাও গরম হয়ে যাবে। আমার যখন দেখি যে না ব্ল্যাঙ্কেটে খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে, গরম কিছুতেই হচ্ছে না ব্ল্যাঙ্কেটটা, দেখবে বিছানাতে শুলে কি হয়, সঙ্গে সঙ্গে শোয়ার পরে দেখবে যে গরম হয় না। গরম হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হয়। আর ওই সেই ওয়েটটা করার জন্য আমি কি করি, তাড়াতাড়ি করে ব্ল্যাঙ্কেটের মধ্যে মুখটা ঢাকা নিয়ে শুয়ে পড়ি, দিয়ে ঘুমানো, গরম ধরে হয় না। তাও তো একটু ক্যামেরাটা কেমন ধুতলা ধুতলা মনে হচ্ছে না, দাঁড়াও। এই যে আমি এখনও বিছানা ছেড়ে উঠিনি, চলো উঠবো। এদিকে আমাদের মিষ্টু রানী ঘুমাচ্ছে, আর এদিকে গৌরী কুইন রানী ঘুমাচ্ছে। কুইন কুইন, मैं तो सबकी क्वीन हूँ, मतलब मेरा नाम है गौरी क्वीन, इसलिए मैंने बोला। তো চলো হিন্দি বাংলা মিশিয়ে কথা বলছি, দেখেছো? মানে ঘুম থেকে উঠে আমার মাথাটা পুরো আজকে গেছে গেছে গেছে। বড় ব্লগ আসবে বন্ধুরা দুপুর দুটোর সময়, বড় ব্লগটা দেখো। আজকে ইকো পার্কে যে ব্লগের শ্যুটটা করেছিলাম খুব মজা করেছি আজকে আমি ইকো পার্কে গিয়ে। আজকে না, সেদিনকে গিয়ে মানে বৃহস্পতিবার দিন গেছিলাম, বৃহস্পতিবার দিন ইকো পার্কে গিয়ে আমি কারোর সাথে দেখা করেছি, যেটা যাকে আমি খুব ভালোবাসি, ঠিক আছে? মানে ওখানে অনেক জিনিস আছে, সব জিনিসগুলো আমি ভালোবাসি, সেই জিনিসগুলোর সাথে অনেক দিন পর দেখা হলো ওখানে। তো মানে ইকো পার্কটা এতটাই ভালো কি বলবো, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে? ওনার বিশেষ করে যে স্ট্যাচুগুলো থাকে না, বসে থাকে ল্যাপটপ নিয়ে কম্পিউটার নিয়ে, আমি ওগুলোর কথাই বলছি আর কি। আমার খুব ভালো লাগে ওগুলো। উফ চলো আমি এবার উঠি, উঠে একটু ব্রাশ করি, ব্রাশ করে খাওয়া দাওয়াগুলো করি। উফ খাওয়া দাওয়া বলতে মর্নিংয়ের যেগুলো আর কি, গরম জল। আহ নখের দেখো নখগুলো আঁচড় লেগে গেল, ভাল লাগে বলো তো, জ্বলা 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 করছে।
চলো ফ্রেশ হই। ঘুম থেকে উঠে উঠে কি আলস লাগে, আর এত সকালে ঘুম থেকে উঠতে ভালো লাগে না। বারোটা বাজছে আমার কাছে, কিন্তু এটা সকালই, বারোটা মানেই আমার কাছে অনেক সকাল। কেন বলো তো? আমি ঘুম থেকে উঠি পুরো একটার সময়তে, দুপুর একটার সময় আমার মর্নিং হয়। আর আজকে আমার তাড়াতাড়ি একটু ঘুমটা ভেঙে গেছে। দাঁড়াও, ক্যামেরাটাই ঠিকঠাক করে রাখতে পারছি না। আমি এই ভিডিওটা কিছু এডিট ফেডিট করবো না বন্ধুরা, আমি ডাইরেক্ট পোস্ট করে দেবো। মর্নিংয়ের ভিডিও তো আর কি এডিট করব। সবাইকে টাটা। বড় ব্লগটা দুপুর দুটোর সময় দেখে নিও। আর আমার এই যে এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে, ঘুম থেকে উঠে উঠে যে যে গল্প করলাম তোমাদের সাথে, সেটাও জানিও কেমন হয়েছে না হয়েছে। বাই।